নবী আমার আইউব নবী সর্বঙ্গ পোকাই খাইল। কিসে খাইল গো মা? পোকাই খাইল। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, আইয়ুবকে চিনো? একটা নবীকে আইউব নাম ছিল, চিনো? সবাই বলবে চিনি। আল্লাহ তাকে দেখেছো? নাতে না, আল্লাহ দেখি নাই। নাতে তাকে কত বছর পোকাই খেয়েছিল? 18 বছর পোকাই খেয়েছিল। কত বছর? কত বছর? 18 বছর পোকাই খেয়েছিল। মা বোনেরা গো, একটু দিলেটা নরম করে দাও। 18 বছর পোকাই খেয়েছিল। আল্লাহর বান্দা বান্দিগণ কানে লাগাও, সকালবেলা আমার আল্লাহ ডাকি দিত, আইউব নবী তুমি কেমন আছো? আইউব নবী বলে, রব্বুল আলামিন আমি তো ভালোই আছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওদারদি মা বোনেরা, বিকাল বেলায় আমার আল্লাহ ডাক দেয়, আইউব নবী তুমি কেমন আছো? মা বোনেরা, আইউব নবী ডাক দিয়ে বলে, আল্লাহ দরদি আমি তো ভালোই আছি। আর তোমার আমার যদি একটু ব্যথা ব্যথা করে, একটু যদি রোগ হয় গো মা, তাহলেই বলে দি আমার আল্লাহ আমাদেরই রোগ বেশি দেয়। আমার মাথার কত যন্ত্রণা, হাঁটুর কত যন্ত্রণা, মাজার হাড় ক্ষয়া গিয়েছে, হাঁটুরও হাড় ক্ষয়া গিয়েছে। বলি কি বলি না বলেন? আইউব নবী কারো কাছে বলছে? কারো কাছে বলেছে? কারো কাছে বলেছে? আল্লাহকে বলছে, রব্বুল আলামিন আমি কি আছি? আল্লাহ আমি ভালোই আছি। সুন্দর করে মনোযোগ দিন। ও দরদি মা বোনেরা, আইউব নবী এইবার ফজরের নামাজের পর জিব্বাই পছন্দ ধরে গেছে, জিব্বা ভারী, আর লড়াইতে পারছে না। আইউব নবী কান্দে আর বলে, রব্বুল আলামিন আমার জিব্বার ভিতরে পোকা দিলেন কেন? আমি কোন জিব্বা দিয়া তোমার নাম ধরে ডাকবো? আমি কেমন করে তোমার ইবাদত করব? আল্লাহ দরদি আমার জিব্বাই কেন পোকা দিয়ে দিলে? আমার গোটাই অল বডি খাওয়াইয়ে দিয়েছ আল্লাহ, আমি তোমার কাছে কোনো অভিযোগ করি নাই। আল্লাহ আমার জিব্বাই কেন পোকা দিলে? আমি কেমন করে তোমাকে ডাকবো, কেমন করে তোমার ইবাদত করব? আমার আল্লাহ ডাক দিয়ে বলেছেন, ও ফেরেশতা জিব্রাইল, জান্নাতের পানি নিয়ে যাও, আমার আইয়ুবের গায়ে ঢেলে দাও, আমার আইয়ুবকে 18 বছর কার যুবক বানিয়ে দিব। কত বছর কার যুবক দিল? 18 বছর কার যুবক দিল। আর তুমি আমি কি বলবো? রব্বুল আলামিন হাত ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথা, অজুর পানি লাড়াতে পারি না, নিমোনিয়া সর্দি কাশি বেড়ে যায়, আল্লাহ দরদি জীবনে নামাজ পড়তে পারি নাই। আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর পোকাই খেয়েছে গো মা, এক ওয়াক্ত নামাজ কাজা দিয়েছে বলেন?
এক ওয়াক্ত নামাজ কাজা দিয়েছে? আপনার কয়খান পোকা লাগিছে আপনার গায়ে যে নামাজ পড়তে পারেন না? কার হুকুম মানছেন? আপনারা তো আল্লাহর হুকুম মানেন না। যদি মানতেন তাহলে নামাজ পড়তেন। ঠিক বলেছি না ভুল বলেছি? আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, আমি দুনিয়ার মানুষকে ভয় পাই না গো মা, ভয় পাই আল্লাহকে। কাকে ভয় পাই? আমার আল্লাহকে ভয় পাই গো মা। এবার খেয়াল করে শুনুন, আইয়ুব নবী 18 বছর পোকাই খেয়েছে। ও ফেরেশতা, এই বান্দাটাকে জাহান্নামে ফেলে দিয়ে আসো, আমি ইনার কোনো কথাই শুনতে চাই না, আমি ইনার কোনো কথাই শুনতে চাই না। মা বোনেরা গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, দুনিয়াতে যার বেশি সন্তান তাকে ধরে নিয়ে আসো, যার বেশি সন্তান তাকে ধরে নিয়ে যাবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ওই আল্লাহর বান্দা, তুমি কি দুনিয়াতে নামাজ পড়েছ? আল্লাহর বান্দাই উঠে বলবে, রব্বুল আলামিন আমাকে অনেক অনেক ছেলে মেয়ে দান করে দিয়েছেন, আমি তাদের সেবা চর্চাই বেতু বেতু থাকতাম, আমি তো জীবনে কোনো দিন নামাজের টাইম পাই নাই, আমি তো কোনো দিন নামাজ পড়ি নাই। আইরে মামেন সবাই মিলে নামাজ পড়িতে, আউরে মামেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, হাইরে নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সম্মান। বলছেন আল্লাহ কুরআন হাদিসেতে, আমরা মামেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, হাইরে নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, পাগলেরা জানে না রে। মেরাজ হলো, নামাজ হলো মেরাজ শরীফ, দুনিয়ার মানুষ জানে না রে। ওই নামাজ পড়িলে মাগো জান্নাত হবে ঠিকানা, ওই নামাজ পড়িলে মাগো জান্নাত হবে ঠিকানা। নামাজিরা আল্লাহর মেহমান, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। আউরা মামেন সবাই মিলে কুরআনের পথে, কুরআন ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে, কুরআন ছাড়া কেমনে যাব আল্লাহর জান্নাতে। আউরা মামেন সবাই মিলে ইসলামের পথে, ইসলাম ছাড়া নাই রে শান্তি ওই না জান্নাতে, ইসলাম ছাড়া নাই রে শান্তি ওই না জান্নাতে। আউরা মামেন সবাই মিলে পর্দা করিতে, আউরা মামেন সবাই মিলে পর্দা করিতে, এই দুনিয়ায় পর্দা মাগো করতে পারি না, কবরেতে জনম জনম পর্দা করিবে, ওই পর্দাতে কোনো কাজেই আসবে না গো মা। এই দুনিয়ার পর্দা করলে লাভ আছে গো মা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলি, আর একবার জোরে বলতে পারি কি? চিনি দেয়নি বাবা, সেই কি তো কি করবেন লেগা দিতে রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কষ্ট পাচ্ছেন? চুল ঢেকবেন কি? চুলের ওয়াজের কাছে আমি আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কতবার বললাম চুলের কথা, আপনারাই বলেন দেখি। হ্যাঁ, এতবার বলা লাগে চুলের কথা, আমি বসার থেকে চুল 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 করে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওদারদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ইয়াকুব আলাইহিস সালামের অনেক অনেক সন্তান গো মা, ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে দুটা চোখ অন্ধ হয়ে গিয়েছিল, তবু এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। সবাই বলে হুজুর ডাক্তারের কাছে যান, অপারেশন করলে আপনি দুনিয়া দেখতে পাবেন। ডাক্তারের কাছে যখন গিয়েছে, ডাক্তার ডাক দিয়ে বলেছে 41 দিন চোখে পানি ঠেকানো যাবে না, নামাজও পড়া যাবে না। এইবার ইউসুফ নবী ডাক দিয়ে বলেছেন, আমি অপারেশন করাইব না, আমি নামাজ কাজা করব না, আমি অন্ধ অবস্থায় যদি কবরে যাই তাহলে মুনকার নাকির আমাকে কোনো প্রশ্ন করবে না। জোরে কন, আরো একবার জোরে বল। আহ, কত সুন্দর কথা। ওদরদি মা বোনেরা, এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়াকুব আলাইহিস সালামের অনেক অনেক সন্তান ছিল গো মা, তারপরে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, এই মিথ্যাবাদীকে জাহান্নামে লয়ে যাও। মা বোনেরা দিলটা নরম করে দিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, নারী লোকের চুলের মুঠি ধরে টানিয়ে আনো। আমি জিজ্ঞাসা করি, নারী তুমি নামাজ পড়েছো নাকি? কাঁধে ধরে নিয়ে যাবে। ঘুম পাড়ো না হাউসাতন, ঘুম হবে তোমার মরণের জ্বালাতন। লা ইলাহা, জোরে কালেমা দেন, ঘুম ছুটে যাবে। ঘুম পাড়ো না হাউসাতন, ঘুম হবে তোমার মরণের জ্বালাতন। লা ইলাহা।
এতই ঘুমানো ঘুমাইলে বান্দা, এতই ঘুমানো ঘুমাইলে বান্দা, ফজরে ঘুম তোমার ভাঙ্গিল না। লা ঘুম পাড়ো না হৌসাতন, ঘুম হবে তোমার হাসরের জ্বালাতন। লা ইলাহা। এমন ঘুমানো ঘুমাইলে বান্দা, এতই ঘুমানো ঘুমাইলে বান্দা, ফজরে টাইম তুমি পাইলা না। লা ইলাহা। ওরে বাবা রে, কালেমা লা ইলাহা, এবার হাফ কেজি দিছে। হ্যাঁ, কালেমা লা, কালেমা লা ইলাহা। জোহুর গেল বাড়তে খাইতে, জোহুর গেল বাড়তে খাইতে, আসর টাইম তুমি পাইলা না। লা ইলাহা। ঘুম পাড়ো না হৌসাতন, ঘুম হবে তোমার হাসরের জ্বালাতন। লা ইলাহা। এমন ঘুমানো ঘুমাইলে বান্দা, এতই ঘুমানো ঘুমাইলে বান্দা, ফজরে ঘুম তোমার ভাঙ্গিল না। লা ইলাহা। মাগরিব গেল রান্নার কাজে, মাগরিব গেল রান্নার কাজে, ঈশা হলো তোমার আলিশ টিলা। ঘুম পাড়ো না হৌসাতন, ঘুম হবে তোমার পুলসি রাতের জ্বালাতন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আল্লাহর বান্দারা কানে লাগাও, নারী লোকের চুলার মুঠি ধরে টানি নিয়ে যাবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, নারী রে তুমি কি নামাজ পড়ো? নারী উঠে বলবে, রব্বুল আলামিন, আমার স্বামী অত্যাচারী, নেতারি খরমদ খোর নারী বাজি, আমি তার চাপে কোনোদিন নামাজ পড়তে পারি নাই, আমি তার চাপে নামাজ পড়তে পারি নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও নারী, আসিয়ার স্বামী ফেরাউন বড় জালিম না তোমার স্বামী বড় জালিম? কথা বলেন মা বোনেরা, আসিয়ার স্বামী বড় জালিম। মা বোনেরা খেয়াল করুন, আসিয়ার স্বামী বড় জালিম না আপনার স্বামী বড় জালিম? আসিয়ার স্বামী বড় জালিম। আল্লাহর বান্দারা কানে লাগাও, মা আসিয়া গো মা যখন সিজদাই চলে যাইত, ফিরাউন কাপের বুট জুতি পায়ে দিয়া মায়া আসিয়ার পিঠের পুরে দাঁড়াইয়ে থাকতো। আপনারা বুকে হাত দিয়া বলেন তো, আপনারা যদি নামাজে যান, আপনার স্বামীরা কোনোদিন লোকের সিটি কি দিয়েছে? যারা বলছেন তারে দেয়নি, আর যারা বলছেন না তারে বুঝি দিয়েছে। আমার কথা বুঝতে কি কষ্ট হচ্ছে? আমি বাংলা খাই, বাংলা বুঝি, বাংলার সন্তান। এত বাংলা বলছি, উর্দুতে বলি না, ইংরাজিতে বলি না, তারপরেও যদি বুঝতে কষ্ট হয় তাহলে ইংরাজি বেশি দেওয়া লাগবে যাতে বুঝতে পারে বেশি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অদারদি মা বোনেরা খেয়াল করুন, মায়াসিয়া যখন কুরআন তেলাওয়াত করত, কি করত? কুরআন তেলাওয়াত করত, মা বোনেরা গো, ফেরাউন কাপের গাউ কেটে কেটে লবণ জামির ঢুকাইয়ে দিত। মায়াসিয়া যখন আল্লাহর জিকির করিত, মা বোনেরা গো, ফেরাউন কাপের উত্তম তেল গরম তেল নিয়ে যায় মাথা পুরে ঢেলে দিত। মায়াসিয়া যখন কালেমার জিকির করিত, মায়াসিয়াকে গাছে সাথে টান টান করে বাঁধা হইতো, লোহার পেরাকে হাতুড়ি দিয়া বাড়ি বাড়ি ঢুকাইয়ে দিত। মায়াসিয়া যখন কালেমার জিকির করত, মা বোনের গো বড় বড় পেরাক তক্তার উপরে হানত, ওই তক্তার উপরে মায়াসিয়াকে শুয়াইয়ে দিত, আর একটা তক্তা ওর উপরে দিত, হাতুড়ি দিয়া বাড়ি বাড়ি ওই তক্তা ঢুকাইয়ে দিত, ওই রক্ত তক্তা ভাসিত, রক্ত তক্তা ভাসিত, আর ওই তক্তাগুলি মা বোনেরা রক্তগুলি জিকির করত, আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে আল্লাহ সব কিছু, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কাছে আল্লাহ নাই কিছু। তুমি যদি আমার হও গো আল্লাহ, তুমি যদি আমার হও গো আল্লাহ, মরণের কালে আমার কিসের ভয়? আল্লাহ আল্লাহু, তোমার কাছে আল্লাহ সব কিছু। আল্লাহ আল্লাহ আল্লাহু, আমার কাছে আল্লাহ নাই কিছু। মা বোনেরা, আমাদের কাছে কিছু আছে? আমাদের কাছে কিছু নাই, মহান আল্লাহর কাছে সব আছে। আছে না নাই? মা বোনেরা, আমরা যদি একটু কর্ম করি, আমরা যদি একটু কর্ম করি, কর্মটা কি মা বোনেরা? কর্মটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, আর শরীরটাকে হেফাজত, আর স্বামীর সেবা, আর শ্বশুর শাশুড়ির সেবা। এই চারটা কাজ যদি করে যেতে পারি, আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলি। আহারে দরদি মা ও বোনেরা, খেয়াল করুন, একটু লক্ষ্য করে শোনো গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকি দিয়ে বলবে, ও ফেরেশতা, আসিয়ার স্বামী এত জালিম, তারপরে মায়াসিয়া পেশাবখানা যায় নামাজ পড়তো, মা বোনেরা রান্না ঘরে যাওয়ার নাম করে নামাজ পড়ে আসিত। তোমরা কয়দিন লুকায়ে নামাজ পড়েছ? কয়দিন স্বামীর ভয়ে তোমরা লুকায়ে নামাজ পড়েছ? কেমন করে নামাজ বাদ দিতেছ? ওই নামাজ ছাড়া কবরে যায় না, ওই কবরে কোনো দিন শান্তি মিলবে না। দুই দিনকার মিথ্যা দুনিয়ায়, আর দুনিয়া মাজিরা তোলা আখের, দুনিয়াটা ছোট্ট দুনিয়া গো মা। এই দুনিয়া দেখে দেখে আমার আল্লাহর প্রতি ঈমান আনার জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী রাসূল দিয়েছেন, তারপরে 104খানা কিতাব দিয়েছেন, তারপরে বড় চারখানা কিতাব দিয়েছেন, তার চাইতে বড় কিতাব তার নাম হলো আল কুরআন। কি কুরআন? দাম আছে না নাই? এই কুরআনের দাম থাকলে তোমার আমারও দাম আছে, আছে না নাই? আমরা আখেরি জামানার উম্মত, আমাদের দাম কত, আমাদের সম্মান কত, আমাদের মর্যাদা কত, আমরা একটু খেয়াল করি না, করি নাকি বলেন? করি। যদি করতাম তাহলে, আমরা যদি খেয়াল করতাম তাহলে বেনামাজির খাতায় কেউ নাম তুলে দিতে পারতাম না। আমরা যদি মা বোনেরা একটু স্মরণ করতাম, আমরা কখনো সুদের খাতায় ঘুষের খাতায় নাম তুলে দিতে পারতাম না। আমরা যদি একটু স্মরণ করতাম, আমরা কখনো গীবত শেখায়ত পাপচার কাজগুলো করতে পারতাম না। আমরা যদি একটু স্মরণ করতাম মা বোনেরা, আমরা কখনো দুনিয়াতে মিথ্যা চগলখুরি কাজগুলো করতে পারতাম? পারতাম? ভুলে গিয়েছি, চুলগুলো ঢেকা লাগবে না, আমি যা ঢেকে দিয়ে আসবো। আর চুলের কথা বলতে পারছি না, আমি ধোকে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বান্ধেন তো চুল, চুল বান্ধি মাথার উপর কাপড় তুলেন তো, কেমন করে চুল বাড়াই আমি দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, মা বোনেরা গো, একটা নারী স্বামীর সেবা করতো না। এখনকার মহিলার মাথা চুল ঢাকবে কি করে জানেন? এই যে বষ্টমীর মতন চুল বান্ধা ধরেছে, এই এখানে চুল বাঁধলে কোনোদিন মাথার উপরে কাপড় থাকে কন্ত?
আজ এত রেটে আসলেন মানে? যার কারণ জানেন যে আজকে আমি আসবো, তাহলে আপনারাই তো আগে আসার দরকার, আর আপনারা সবাই আজকে পিছে আসছেন। কথা বলেন না, আসি থুয়া যা পলা বসে আছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা খেয়াল করুন, আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। মাথার পর্দা সরায়া দেখো, মাথার পর্দা সরায়া দেখো, নামাজের চিহ্ন আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো, যাবি না দেয় নাকি? আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ আমরা নবীর দিন মেনেছি। চোখের চশমা খুলিয়া দেখো, চোখের চশমা খুলিয়া দেখো, কোরআনের চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো, যাবি না দেয় নাকি? আল্লাহ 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 জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ আমরা নবীর দিন মেনেছি। কানের পর্দা সরায়া দেখো, কানের পর্দা সরায়া দেখো, আজানের চিহ্ন আছে নাকি? এতিম নবীকে জিজ্ঞাসা করো, যাবিন দেয় নাকি? আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। জিহ্বা খানি উল্টায়া দেখো, জিহ্বা খানি উল্টায়া দেখো, জিকিরের চিহ্ন আছে নাকি? সোনার নবীকে জিজ্ঞাসা করো, যাবি না দেয় নাকি? আল্লাহ আমরা নবীর দিন মেনেছি আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। হাতের মুষ্টি খুলিয়া দেখো, হাতের মুষ্টি খুলিয়া দেখো, দান সদকার চিহ্ন আছে নাকি? মায়ার নবীকে জিজ্ঞাসা করো, যাবিন দেয় নাকি? আল্লাহ
আল্লাহ আল্লাহ জি,
আমরা নবীর দিন মেনেছি আল্লাহ আল্লাহ জি, আমরা নবীর দিন মেনেছি। পায়ের মোজা খুলিয়া দেখো, পায়ের মোজা খুলিয়া দেখো, তালিমে যাওয়ার চিহ্ন আছে নাকি? দয়ার নবীকে জিজ্ঞাসা করো, যাবিন দেয় নাকি? আল্লাহ
আল্লাহ আল্লাহ জি,
আমরা নবীর দিন মেনেছি আল্লাহ
আল্লাহ আল্লাহ জি,
আমরা নবীর দিন মেনেছি। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ, আরো একবার বলি সুবহানাল্লাহ। ও দরদ মা বোনেরা, একটু স্বামীর কথাও বলে যাই, নইলে বলবেন খালি নারীরাই খারাপ, নারীর কথা বলে পুরুষের কথা বলে না। মা বোনেরা দুইজনের কথাই একটু বলে দিই, কষ্ট হচ্ছে, খারাপ লাগবে, খারাপ লাগবে। সুন্দর করে মনোযোগ দিন ও আল্লাহর বান্দারা। এইবার মা বোনেরা গো, অনেক স্বামী আছে দেখেন বইয়ের ভক্ত, অনেক মা বোনেরা স্ত্রীও আছে কিন্তু স্বামীর ভক্ত। এমনও স্ত্রী আছে গো মা, স্বামীকে গোলামের মতো ব্যবহার করে, আছে না নাই? ওদারদি মা বোনেরা, এমনও নারী আছে গো মা, এইবার স্বামী এতই অত্যাচার করে তারপরেও স্বামীর বাড়িতে নে বাড়ায় না, আছে না? এমনও স্বামী আছে গো মা, এমনও স্ত্রী আছে রে দরদিরা, এত সুন্দর মিল মহব্বত দরদিরা গো, যেই ঘরে স্বামী স্ত্রী মিল মহব্বত আছে ওই সংসারটা হলো জান্নাতি সংসার। সুবহানাল্লাহ জোরে দেন। যে সংসারে স্বামী স্ত্রী মিল আছে সংসারটা গরিব হোক, সারাদিন অন্তর একসাথে খেলেও কিসের টুকরা? জান্নাতের টুকরা। মা বোনেরা, আর এমনও স্বামী আছে বেজিরা সাপের সম্পর্ক আছে না নাই? আছে। আপনার দেশেও আছে? আল্লাহর বান্দারা কানে লাগাও, কি বলবো গো মা, স্বামীর আর বেজির, সাপের আর বেজির সম্পর্ক। স্বামীকে স্ত্রী দেখতে পারে না, স্ত্রীও স্বামীকে দেখতে পারে না। আর তোমার আমার রাসূল দিনের দাওয়াত করে করে বাসায় আসিত, আসি দেখে উম্মে আম্মা, আম্মা জান আয়েশা সিদ্দিকার রান্নার কাজ এখনো শেষ হয় নাই। দিনের রাসূল শাহজাহানের রাসূল মা বোনেরা, ওই নবী মা আয়েশাকে সহযোগিতা করত, রাগ করতো না, আয়েশার উপরে ধমক দিত না, এখনো খানা হয় নাই কেন, এরকম কোনো কথা নাই। দরদিরা আকাই বসে জাল দিত। আয়েশা ডাক দিয়ে বলে, হুজুর আপনি এত ক্লান্ত শরীর নিয়ে আসলেন, একটু রেসলেন, আমি রান্নার কাজটা সেরে নিই। নবী বলে, বিবি আমিও তো ক্লান্ত হয়ে আসি, তুমিও তো ক্লান্ত আছো, তুমি কি ক্লান্ত কম আছো? ওরে বিবি, দুইজন সেরে যাব, আরামের সাথে বসে থাকবো। জোরে কন। ও দরদি মা বোনেরা, আম্মা আয়েশা এখানে মুখ দিয়া পানি খেয়েছেন, এইখানে মুখ দিয়া দিনের নবীও পানি খাইতেন। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আল্লাহর বান্দারা কানে লাগান, আম্মা আয়েশা গোসের কুটি হাতে নিয়ে গোস্তে কামড় মেরেছেন, হাতে ধরেছেন। তোমার আমার রাসূল ওই গোসেতের টুকরা যেইখানে আম্মা আয়েশা মুখ দিয়েছে, ওইখানে মুখ দিয়ে রাসূল গোস্ত খাইতেন। জোরে কন। ও দরদি মা বোনেরা, আমার আপনার রাসূলের ঘরে নিয়ামত ছিল না গো মা, টাকা পয়সা ছিল না, টাকা পয়সা ছিল না, ধন ধন ছিল না মা বোনেরা গো, মহব্বত দিয়ে ঘরটা পরিপূর্ণ ছিল। জোরে কন। রাসূলের ঘরটা মহব্বত দিয়ে পরিপূর্ণ ছিল। খেয়াল করে শুনবেন, কষ্ট পাচ্ছেন, ফাঁকা ফাঁকা জায়গাগুলো পরিপূর্ণ করে দেন। শয়তান বন্ধু না শত্রু?